How are you everyone? Welcome to my channel. প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের চ্যানেলে আপনি যদি প্রথম হয়ে থাকেন তাহলে অনুরোধ করব সাবস্ক্রাইব করার জন্য।
প্রিয় বন্ধুরা, আজ আমরা একটি মোটিভেশন গল্পের মাধ্যমে শুরু করব।
এক মহান রাজা সম্পর্কে গল্প আছে। তিনি একদিন তার উপদেষ্টাদেরকে ডেকে বিভিন্ন যুগের জ্ঞানগর্ভ বাণীগুলিকে সংকলন করতে বললেন, যাতে তিনি সেগুলি ভবিষ্যৎ প্রজন্মের জন্য রেখে যেতে পারেন। অনেক পরিশ্রমের পর উপদেষ্টারা বেশ কয়েকটি খণ্ডে জ্ঞানগর্ভ বাণীগুলিকে সংকলন করে রাজার নিকট উপস্থিত করলেন। রাজা উপদেষ্টাদের বললেন যে এগুলি এত বিরাট হয়ে গিয়েছে, লোকে এগুলো পড়বে না। তিনি তখন তাদেরকে বললেন, এগুলোকে আরও সংক্ষিপ্ত করো। পরে উপদেষ্টারা মাত্র একটি খণ্ডে সংক্ষিপ্ত করে রাজার কাছে পেশ করলেন। রাজা আবার একই কথা বললেন, আরও সংক্ষিপ্ত করো। তখন তারা প্রথমে এক অধ্যায়, অতঃপর পরে এক পৃষ্ঠা সংক্ষিপ্ত করে দিলেন। কিন্তু রাজা এক পৃষ্ঠা বাণীও তিনি সন্তুষ্ট হতে পারলেন না। তিনি বললেন, আরও সংক্ষিপ্ত করো। শেষ পর্যন্ত উপদেষ্টারা একটি বাক্যে সমস্ত জ্ঞানকে সংক্ষিপ্ত করে রাজার নিকট উপস্থিত হলেন। রাজা সন্তুষ্ট হলেন এবং তিনি বললেন, আমি এই জ্ঞান গর্ভ বাক্যটি আমার ভবিষ্যৎ প্রজন্মের কাছে পৌঁছে দিতে চাই। বাক্যটি হলো, বিনা পয়সায় দুপুরের খাবার পাওয়া যায় না।
প্রিয় বন্ধুরা, আমরা এই গল্প থেকে কি জানলাম? রাজা তার পরবর্তী প্রজন্মকে এটাই সতর্কতা করছেন, পৃথিবীতে বিনিময় ছাড়া কোনো কিছু অর্জন করা যায় না। কিছু যদি চাও তাহলে তোমাকে কিছু না কিছু হারাতে হবে, কিছু না কিছু দিতে হবে। ঠিক তেমনিভাবে জীবনে যদি সফল হতে চাও, সাকসেসফুল হতে চাও, তাহলে তোমাকে অনেক বিনিময় দিতে হবে, তোমাকে অনেক রাত জেগে পরিশ্রম করতে হবে, অনেক বিলাসিতা পরিত্যাগ করতে হবে, অনেক দিন না খেয়ে থাকতে হবে, অনেক ঘাম ঝরাতে হবে। এভাবেই হয়তো তুমি একদিন সফলতা অর্জন করতে পারবে। এটা তোমাকে বুঝতেই হবে যে জীবনে কিছু অর্জন করতে হলে অবশ্যই কোনো না কোনো এক বিনিময় দিতে হবে। ওই ছেলেটিকে আপনি কি বলবেন যে ছেলেটি ক্লাসের মধ্যে প্রতিদিন আসে না এবং পড়ালেখায় তার মনোযোগ নেই, দিনের অধিকাংশ সময় খেলাধুলা এবং বিনোদনে কাটিয়ে দেয়, অথচ সে পরীক্ষার সময়ে ক্লাসের ফার্স্ট হতে চায়? এটি চিরসত্য যে ওই ছেলেটি জানে না যে পৃথিবীতে বিনা পয়সায় দুপুরের খাবার পাওয়া যায় না।